বেশ কিছুজন বলে যে আমি নাকি শুধু সারাদিন ভিডিওই করি। আমি না, রান্নাও করি, সংসারের টুকিটাকি কাজও করি, আবার সুন্দর করে ঠাকুরের পুজোও দিই। ওই যে কথায় আছে না, যে রাঁধে সে চুলও বাঁধে। তবে এটা ঠিক, কিছু কিছু ক্ষেত্রে ও আমাকে হেল্প করে, সেটা অস্বীকার করলে চলবে না। বাট আমি যে একদমই শুধু ভিডিও বানাই, সেই ধারণাটা তোমাদের সত্যিই ভুল। আশা করি কি বলো তো, এটা একমাত্র মেয়েরাই বুঝবে, কারণ তারা যেমন রান্না বান্না করে সংসার চালিয়ে অফিস সামলাতে পারে, তেমন সব কিছুই করতে পারে। তাই মেয়েদের পক্ষে সব কিছুই সম্ভব। শুধুমাত্র কয়েকটা ভিডিও দেখে তাকে বিচার করতে যেও না, কারণ তার পিছনেও অনেক কিছুই থাকে। শুধু যেটুকু তোমাদের ভালো মুহূর্ত হয় সেটুকুই শেয়ার করা। বাকি আমি যদি কাজ করতে থাকি সারাদিন, তোমাদেরকে দেখাই, তোমাদেরও ভালো লাগবে না, আর কারোরই দেখার ইচ্ছে হবে না। তাই যেটুকু ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চাই সেটুকুই তোমরা দেখো, আর বাইরে থেকে কাউকে কখনো বিচার করতে যেও না। আজ আসি, ভালো থেকো।